ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের শৈলশহর ও বিখ্যাত পর্যটন স্পট দার্জিলিংয়ের তাপমাত্রা নেমেছে চার ডিগ্রি সেলসিয়াসে। আজ এক বিবৃতিতে তথ্য জানিয়েছে পশ্চিমবঙ্গ আবহাওয়া দপ্তর। মঙ্গলবার রাতে দার্জিলিংয়ের এই তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া দপ্তর। বুধবারের বিবৃতিতে বলা হয়েছে, উত্তরে হাওয়ার প্রভাবে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে দার্জিলিংয়ে চার ডিগ্রি সেলসিয়াস। ফলে রাজ্য জুড়ে শীতের কাঁপন অব্যাহত রয়েছে। আগামী আরও কয়েকদিন দার্জিলিংয়ে তাপমাত্রা বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই, বরং সামনে দুই বা তিন জানুয়ারিতে বৃষ্টি তুষারপাতের আশঙ্কা আছে। যদি এমন ঘটে তাহলে তাপমাত্রা আরও কমে যাবে। হিমালয় পার্বত্য অঞ্চল ঘেঁষা দার্জিলিংয়ে সারা বছরই ঠান্ডা আবহাওয়া থাকে। শীতকালে এই শহরের গড় তাপমাত্রা থাকে সাধারণত সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস। তবে মাঝে মাঝে গড় হিসেবের চেয়েও নিচে নেমে যায় তাপমাত্রা, সে সময় তুষারপাত ঘটে।